যারা পিচ রাস্তার পাশে একটি বসত বাড়ি খুঁজছিলেন বসবাস করার জন্য, তাদের জন্য আজকের এই ভিডিও।
লোটা।
লোকেশনটা হচ্ছে গকুলনগর রাস্তার মাথায় এই জায়গাটি অবস্থিত। আগরতলা সাবরুম জাতীয় সড়কের পাশেই এই জায়গাটি অবস্থিত। এখানে মোট পাঁচ গন্ডা জায়গা আছে। এই পাঁচ গন্ডা জায়গার মধ্যে পুরনো একটি ঘর আছে। জায়গাটার আশেপাশে বাড়ি ঘর রয়েছে। জায়গাটা পিচ রাস্তার পাশে অবস্থিত হওয়াতে জায়গাতে ছোট বড় যে কোনো গাড়ি অনায়াসে প্রবেশ করবে। এই জায়গাটা আপনারা কমার্শিয়াল এবং রেসিডেন্সিয়াল দুটোভাবেই ব্যবহার করতে পারেন। এখান থেকে স্কুল, বন্ধন ব্যাংক, বিভিন্ন অফিস সবকিছু এক কিলোমিটারের মধ্যে অবস্থিত। এই জায়গাতে যে ঘরটা আছে, এই ঘরটা তো চাইলে আপনারা বসবাস করতে পারেন, নয়তো ভেঙে এখানে নতুন করে একটা ঘর করতে পারেন।
তার
তাছাড়া জায়গাটা যেহেতু পিচ রাস্তার পাশে অবস্থিত, সেহেতু এখানে যে কোনো ধরনের কমার্শিয়াল কাজে জায়গাটা ব্যবহার করতে পারেন। এই পাঁচ ঘন্টা জায়গার মালিক আস্কিং প্রাইস রেখেছেন পঞ্চান্ন লাখ টাকা। তবে জায়গাটা দেখে পছন্দ হলে দাম দর করেও আপনারা এই জায়গাটা কিনতে পারেন। বসত বাড়িটাতে জল এবং বিদ্যুতের সুব্যবস্থা রয়েছে।
মালিক।
বিশেষ প্রয়োজনে মালিক এই বসত বাড়িটা আর্জেন্ট বিক্রি করতে চাইছেন। মনোরম পরিবেশে সর্বসুবিধাযুক্ত এই পাঁচ ঘন্টা জায়গা দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে আপনারা এই জায়গাটা কিনতে পারেন।